Radhe Radhe বন্ধুরা, ঘরে বেলুন খুলে দিয়ে গেছে, অজস্র বেলুন পড়ে। সে বেলুন নিয়ে একটা মা আর মেয়ে কী করছে দেখো, স্বপ্না আর সোনামা মিলে বেলুনটার মধ্যে জল ভরছে, এখন মজা করছে দুজনে মিলে। আমা ভালো, তাকাও ওদিকে,
মা দেখে যাও, তুমি তো বলেছিলে হবে না, দেখে যাও।
বন্ধ করে দাও আবার ফেটে যাবে নাহলে।
হ্যাঁ এই বেলুনের জলে গান করো।
কেমন চলে আসো। ওই তো
কি বললাম?
কালকে রাতেই দেখেছে ভিডিওটা, বেলুন ফোলানোর ভিডিও।
না না, তার আগে দেখেছিলাম,
ওইটাই তো আগে একবার দেখেছিলাম, কাল রাতে আবার দেখা যাচ্ছে।
আর কালকে।
আমেরিকার বেলুন, এখানের বেলুন, ওখানে বেলুন। ওমা ওতে কি আছে?
এ বাবা, এটা কি করলি?
ওনাও যে কার্টুনগুলো দেখে ওরম বেলুন নিয়ে তো কলের মুখে ওরম ভুলিয়ে দেয়।
কেমন আমা, কেমন আছে? ভালো, হ্যাপি? দেখো এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
প্রচুর জল ভরে দিয়েছে,
মাই মেয়ে স্নান করে।
সোনামা এখন ব্যস্ত বেলুন, এরপরে ভাস করে ফেটে যাবে।
না না, ফাটবে না, ফাটবে
হ্যাঁ, জল পুরো ভরে গেলে ফেটে যাবে তো এবার, আর প্রেশার না নিতে পারলে।
আটকে দিই।
আনতে পারবে তুই?
মারতে পারছে না মা।
দেখি সোনামাকে, দেখি একটু, একটু দেখি, এদিকে দেখি, সোনামাকে দেখি একটু।
দেখো পেরেছি উঠতে। ও ও
চলো চলো, যা
মাই মেয়ে
চলে আসো সোনামা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো আমা, চলে আসো, চলে আসো, চলে আসো।
এ বাবা, নাইটি ভিজে গেছে।
মাই মেয়ে স্নান করবা।
চলো ঘরে নিয়ে চলো, এগুলো ফাটাবে, চলো
না না, আমি রান্না করে শান্ত।
ফাটাবে, এগুলো ফাটাবে,
চলো বাথরুমে নিয়ে গিয়ে আবার পরে করবো একটা।
চলো। এ নাও, এ নাও, ফাটাও, ফাটাও, ফাটাও। কত বেলুন ফাটিয়েছে ঘরের মধ্যে, এখনো এখানে বেলুন পড়ে, এদিকে বেলুন পড়ে।
এ বাবা,
ফাটাও এগুলো, ফাটাও, ফাটাও,
একটা বেলুনে জল ভরেছি, এত জল ভরেছি, আর যেই এরকম পাজা করে তুলতে গেছি না ধরতে গেছে।
ফাটাবে? এ না ফাটাও।
না ফাটাও।
ওরা কি খুশি।
এই ওর কাঠিটা কই, ফাটানো কাঠিটা কই?
ওইখানে
কই দাও, ওকে দাও। গায়ে জল লেগেছে, বুঝে গেছে? আচ্ছা ফাটাও, এগুলো ফাটাও।
এ তুমি আবার স্নান করো সোনা।
ও নিজে নিজে ফাটাক, আমি এখন আটার দিকে যাই, দেরি হয়ে যাচ্ছে।
না ফাটাও ফাটাও ফাটাও, তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি।
অনেকক্ষণ ইয়ার্কি অনেক
ওরম করে হলে হবে না তো, হাতি ধরে না, ধরে ধরে ফাটাও।
মাটিয়ে আর মাটিয়ে।
সুন্দর হয়েছে। না ফাটাও।
এই তো মা একদিকে বসিয়ে দে। হ্যাঁ আলু পেঁয়াজ সমান।
এখনের মতো ভিডিওটা এখানে রাখছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।